সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, দেশ পুনর্গঠনে জাপান এবং যুক্তরাজ্যের সহায়তা চেয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানিয়ে দিব, বন্যায় ভাসছে আট জেলা, বিস্তৃত হতে পারে আরও। দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কে এম আলী রেজা জানিয়েছেন, দেশের মধ্যে ভারী বৃষ্টি আর উজানের ঢল সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা এবং খাগড়াছড়ি জেলা বন্যা কবলিত হয়েছে। এ সময় তিনি বলেন, কুশিয়ারা, মনু, ধলাই, খোয়াই, মুহুরী, ফেনী, হালদা ইত্যাদি নদীর পানি সাতটি স্টেশনে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আগামী চব্বিশ ঘন্টায় মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার মনু, খোয়াই এবং ধলাই ও সারিয়াগোয়াইন নদীর পানি কয়েকটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হতে পারে। এদিকে কন্ট্রোল রুম খুলেছে পাউবো, কর্মকর্তা কর্মচারীদের ছুটি বাতিল। দেশের উত্তর পূর্বাঞ্চলে আকস্মিক বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ভারতের ত্রিপুরা বাঁধ খুলে দেওয়ার কারণে দেশের আট জেলা এখন প্লাবিত হয়েছে। এ অবস্থায় পানি উন্নয়ন বোর্ডের সমস্ত কর্মকর্তা কর্মচারী ছুটি বাতিল করা হয়েছে। জানিয়ে দিব, ভারতের বাঁধ খুলে আকস্মিক বন্যা সৃষ্টির প্রতিবাদে রাতেই জবিতে বিক্ষোভ মিছিল। ভারতের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক নদীর পানি ন্যায্য হিসাবে দাবিতে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে বঙ্গুর এবং গজলডোবা বাঁধ খুলে আকস্মিক বন্যা সৃষ্টির প্রতিবাদে বিক্ষোভ শুরু করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় ঢাকার বিভিন্ন স্থানে বিক্ষোভ হতে দেখা গিয়েছে। এছাড়াও গাজীপুরের ডুয়েট ক্যাম্পাসেও বিক্ষোভ মিছিল হয়েছে। এ সময় তারা স্লোগান দেন, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। জানিয়ে দিব, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে বিএনপির নেতাকর্মীদের প্রতি নির্দেশনা দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং সর্বশেষ জানিয়ে দিব, বাংলাদেশের বন্যা নিয়ে বিদ্রুপ করায় ভারতীয় টিভি চ্যানেলের ওয়েবসাইট হ্যাক করল বাংলাদেশি হ্যাকারেরা। বাংলাদেশের সম্প্রতি বন্যা নিয়ে বিদ্রুপ মন্তব্য করায় ভারতীয় গণমাধ্যম চ্যানেল জি মিডিয়া এর ওয়েবসাইট হ্যাক করেছেন বাংলাদেশি হ্যাকারেরা। গত সন্ধ্যার পর থেকে জি মিডিয়া এর ওয়েবসাইটে ঢুকলে ওয়েবসাইটটি বন্ধ পাওয়া যাচ্ছে। সেখানে লেখা রয়েছে, সিস্টেম অ্যাডমিন বিডি কর্তৃক ওয়েবসাইটটি হ্যাক করা হয়েছে। তারা বাংলাদেশের বন্যা নিয়ে হাসি তামাশা, ঠাট্টা বিদ্রুপ করার কারণে এই ওয়েবসাইটটি হ্যাক করা হলো। পরবর্তীতে এ ধরনের কর্মকাণ্ড করলে ভবিষ্যতে তাদের চ্যানেলটিও ধ্বংস করে দেয়া হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন। আর বন্ধুরা জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। এবারে বিস্তারিত। দেশ পুনর্গঠনে দুই দেশের সহযোগিতা চাইলেন ডক্টর ইউনূস। বাংলাদেশ পুনর্গঠনে বড় আকারে অর্থনৈতিক সহযোগিতা প্রদানের জন্য জাপান এবং যুক্তরাজ্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। একুশে আগস্ট রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুক এবং জাপানের রাষ্ট্রদূত ইয়োমানা কিমোনির প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে এই সহযোগিতা চান তিনি। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফরেন সার্ভিস একাডেমির ব্রিফিংয়ে সাংবাদিকদের এসব তথ্য জানান। খবর বাসসের। বন্যায় ভাসছে আট জেলা, বিস্তৃত হতে পারে আরও। দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কে এম আলী রেজা জানিয়েছেন, দেশের মধ্যে ভারী বৃষ্টি আর উজানের ঢলে সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী এবং কুমিল্লা, খাগড়াছড়ি জেলা বন্যা কবলিত হয়েছে। এ সময় তিনি বলেন, কুশিয়ারামণি, ধলাই, খোয়াই, মুহুরী, ফেনী, হালদা নদীর পানি সাতটি স্টেশনে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় মৌলভীবাজার এবং হবিগঞ্জে জেলার মনুখোয়াই এবং ধলাই ও সারিয়াগঞ্জ নদীর পানি কয়েকটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হতে পারে। আগামী আটচল্লিশ ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল তৎসংলগ্ন উজানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। ফলে এ সময় উত্তর পূর্বাঞ্চলের সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার এবং হবিগঞ্জ জেলার প্রধান নদীসমূহের পানি সমতল কতিপয় পয়েন্টে বিশেষভাবে বৃদ্ধি পেতে পারে। এ সমস্ত এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। ফেনী জেলা প্রশাসকের দেয়া প্রতিবেদন অনুযায়ী আটাত্তরটি আশ্রয় কেন্দ্রে এক হাজার ছয়শো জন মানুষ আশ্রয় নিয়েছে। অন্যান্য জেলাগুলোর প্রতিবেদন এখনও পাওয়া যায়নি। এখন পর্যন্ত সবচেয়ে বেশি বন্যায় আক্রান্ত হয়েছে ফেনী জেলা। কন্ট্রোল রুম খুলেছে পাবো, কর্মকর্তা কর্মচারীদের ছুটি বাতিল। দেশের উত্তর পূর্বাঞ্চলে আকস্মিক বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ভারতের ত্রিপুরা বাঁধ খুলে দেয় দেশের আট জেলা এখন প্লাবিত।
এমন পরিস্থিতিতে বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড পাউবো বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্র কন্ট্রোল রুম খুলেছে। বুধবার পাউবোর জনসংযোগ কর্মকর্তা দীপঙ্কর বর স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। কন্ট্রোল রুমের নম্বর শূন্য এক তিন তিন এক আট দুই তিন চার নয় ছয় দুই, অন্যটি হচ্ছে শূন্য এক সাত ছয় পাঁচ চার শূন্য পাঁচ পাঁচ সাত ছয়, অন্যটি হচ্ছে শূন্য এক পাঁচ পাঁচ নয় সাত দুই আট এক পাঁচ আট এবং শূন্য এক ছয় সাত চার তিন পাঁচ ছয় দুই শূন্য আট এবং ইমেলের ঠিকানা হচ্ছে F F W C B W D B at the rate Gmail dot com এবং এফ এফ ডাব্লিউ সি শূন্য পাঁচ at the rate Yahoo dot com. এছাড়াও পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের উত্তর অঞ্চলের দপ্তরসমূহের সকল কর্মকর্তা এবং কর্মচারীর ছুটি বাতিল করা হয়েছে। ভারতের বাঁধ খুলে আকস্মিক বন্যা সৃষ্টির প্রতিবাদে জবিতে বিক্ষোভ। ভারতের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক নদীর পানি ন্যায্য হিসাবে দাবিতে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে ডম্বুর এবং গজলডোবা বাঁধ খুলে আকস্মিক বন্যা সৃষ্টির প্রতিবাদে বিক্ষোভ করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বুধবার রাত দশটা পঞ্চাশ মিনিটের দিকে ভারতের বিভিন্ন জেলার বন্যা পরিস্থিতি অবনতি হওয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্যাম্পাসে জড়ো হয়ে প্রধান ফটকের সামনে বিক্ষোভ শুরু করেন। পরবর্তীতে বিক্ষোভ মিছিল নিয়ে শিক্ষার্থীরা রায় সাহেব প্রদক্ষিণ করে পুনরায় ক্যাম্পাসে এসে আবার বিক্ষোভ শুরু করেন। মিছিলটিতে প্রায় ছয় শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে। এরপর বিক্ষুব্ধ শিক্ষার্থীরা অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন পেতে চাইলে মুক্তি ছাড়তে হবে ভারতের ভক্তি, দালালিনা রাজপথ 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 এসব স্লোগান দিতে থাকেন। এ সময় পদার্থবিজ্ঞানের শিক্ষার্থী মাসুদ রানা বলেন, হাসিনা দেশ ছেড়ে পালিয়ে ভারতে গিয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই মোদির কালো হাত দেশের ছাত্র ছাত্র সমাজ গুড়িয়ে দিবে। মোদির সব ষড়যন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ রুখে দাঁড়াবে ইনশাল্লাহ। খুনি হাসিনা পালিয়ে ভারতে গিয়ে ষড়যন্ত্র শুরু করেছে। এবার ভারত আমাদের ভাতে মারতে চায়, পানিতে মারার পরিকল্পনা করছে। আমরা যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত আছি ইনশাল্লাহ। বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে বিএনপির প্রতি তারেক রহমানের আহ্বান। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সহায়তার জন্য দলের সব স্তরের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম এ এক স্ট্যাটাসে আহ্বান জানান তিনি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ধ্বংসী আকস্মিক বন্যা বাংলাদেশের পূর্ব এবং দক্ষিণ পূর্ব অঞ্চলের চারটি জেলায় আঘাত এনেছে, যার ফলে লক্ষাধিক লোক, অসংখ্য গ্রাম পানিবন্দী হয়েছে। সরকারকে অনুরোধ করছি এসব জেলা পরিবার, জীবিকা এবং সম্পত্তি রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। বিএনপির সকল স্তরের নেতাকর্মীদেরকে আশ্রয়, খাদ্য এবং রসদ নিয়ে মানবিক ত্রাণ সহ ক্ষতিগ্রস্ত মানুষের সহায়তার জন্য আহ্বান জানাচ্ছি। এ সময় তিনি বলেন, আমাদের সব সময় মানবতাকেই সমুন্নত রাখতে হবে এবং সংকটের সময় একে অপরের পাশে দাঁড়াতে হবে। বাংলাদেশের বন্যা নিয়ে বিদ্রুপ এবং ভারতীয় চ্যানেল ওয়েবসাইট হ্যাক করল বাংলাদেশি হ্যাকারেরা। বাংলাদেশের সম্প্রতি বন্যা নিয়ে বিদ্রুপ মন্তব্য করায় ভারতীয় সংবাদ মাধ্যম জি মিডিয়া এর ওয়েবসাইট হ্যাক করেছে বাংলাদেশি হ্যাকারেরা। গত সন্ধ্যার পর থেকে জি মিডিয়ার ওয়েবসাইটে ঢুকলে ওয়েবসাইটটি বন্ধ দেখাচ্ছে এবং সেখানে লেখা রয়েছে সিস্টেম অ্যাডমিন বিডি কর্তৃক ওয়েবসাইট হ্যাক করা হয়েছে। ওয়েবসাইটতে আরও লেখা রয়েছে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মজা করার জন্য এই সাইটটি হ্যাক করা হয়েছে, আরও নোংরা করলে নিউজ চ্যানেলও ধ্বংস করব। উল্লেখ্য, বুধবার একুশে আগস্ট সন্ধ্যায় জি টোয়েন্টি ফোর এর একটি সংবাদ শিরোনামে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায়, ভারতীয় সংবাদ মাধ্যমটি লিখেছে, ভারত ছাড়ল জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশ কাতর আর্জি। সংবাদ শিরোনাম নিয়ে ব্যাপক ক্ষোভ প্রকাশ করে বাংলাদেশি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা। সংবাদপত্রটি ঘিরে ভারতের আলোচনাও করতে দেখা গেছে অনেককেই। বেশিরভাগ ব্যবহারকারী এটি ভারতের অবন্ধু সুলভ আচরণ বলে ক্ষোভ প্রকাশ করছেন।